দর্শক, এ হলো আমাদের সেই ভাইরাল বুড়ির বাঁধ, যেটা ঠাকুরগাঁয়ে অবস্থিত। আমরা মূলত গিয়েছিলাম ঠাকুরগাঁও টাঙ্গন ব্যারেজ, সেখান থেকে আমরা ফিরে আসছি, মানে সেখানে আমরা গোসল করতে পারি নাই। পরে আমরা এখানে আসলাম বুড়ির বাঁধে, মানে তারপরে কিন্তু যাওয়ার কথা ছিল ভুল্লিতে, কিন্তু ভুল্লিতে যাওয়ার পথে শুনতেছি যে ওখানেও পানি নাই। ব্যাক হয়ে আবার বুড়ির বাঁধে আসলাম। বুড়ির বাঁধে আসার পরে ওই একই অবস্থা, এখানেও দেখি একটুও পানি নাই। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকেই ফিরে আসছি। এই যে আপনারা এখন নিচে দেখতে পাচ্ছেন যে নিচে কোনো পানি চলাচল করে না, গেটগুলো বন্ধ করে দেওয়া আছে পানি কমে যাওয়ার কারণে। আর একেবারে শ্যাওলা জমে গেছে, একবারে পরিত্যক্ত। আর পাশে ওইদিকে একটা আপনারা হয়তো যে দেখবেন যে ওখানে গেলে একটা দেখবেন ছোট একটা পার্ক আছে, কিন্তু ওই পার্কের যা অবস্থা, আমরা যাইনি অবশ্য, মানুষের মুখে যা শুনলাম পার্কে যাইনি। তারপরে তো বুড়ির বাঁধের বিপরীত দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পানি, এখানে অবশ্য অনেকজন গোসল করতেছিল, অনেক ছোট ভাই বড় ভাই আছে, ওরা কিন্তু গোসল করতেছিল। এই যে এখানে সাঁতার কাটতেছে, ছোট ছোট ছেলেগুলো সাঁতার কাটতেছে। আমরা এত দূর থেকে গিয়েছি যে আমরা ঠাকুরগাঁও টাঙ্গন ব্যারেজে গোসল করব বা বুড়ির বাঁধে গোসল করব, কিন্তু এখানের যে অবস্থা একেবারেই গোসল করার মতো নয়। এখানে কিন্তু স্থানীয় যারা আছে ওরা কিন্তু গোসল করতেছিল। তারপরে কিন্তু আমরা নেক্সট গন্তব্য অন্য জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি। আমাদের সাথে কিন্তু অনেকজন আসছে, আমরা প্রায় 8 জন আসছি। অনেক জায়গা যাওয়ার পরে আমরা কোনো জায়গাতে গোসল করতে পারলাম না, লাস্টে আমরা ব্যর্থ, আমাদের সারা দিনটাই মাটি হয়ে গেল। আমরা ভাবছিলাম যে এত দূর থেকে আসছি, গোসল টোসল করে যাব, এনজয় করে যাব, কিন্তু আমাদের দিনটা একেবারে মাটি হয়ে গেল। আমরা কোনো কিছু এনজয় করতে পারলাম না, শুধু জার্নি করাই হয়েছে আমাদের, আর গোসল করতে পারিনি, আমরা কিছুই করতে পারি নাই। দিয়ে লাস্টে পানির অবস্থা দেখে আমরা ওখান থেকে ব্যাক হয়ে গেছি। ওখান থেকে ব্যাক হওয়ার পরে আমরা চলে গেছি একেবারে পীরগঞ্জ। পীরগঞ্জে একটা নাকি সুন্দর সুইমিং পুল আছে, ওখানে গিয়েছিলাম, ওখানে আমরা গোসল করছি। গোসল করার পরে আমরা চলে আসছি।